বিরল এবং চমকপ্রদ এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হয়েছে বিশ্ব তথা মুসলিম বিশ্ব। সৌদি আরবের মক্কার আকাশে সূর্য পবিত্র কাবা শরীফের ঠিক উপরে অবস্থান নেয়। পুরোপুরি ছায়াশূন্য পবিত্র কাবা দেখল মক্কাবাসী। সূর্যের কাবা শরীফের বরাবর এই অবস্থান বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক দুই দিক থেকেই খুবই তাৎপর্যপূর্ণ মুহূর্ত তৈরি করে। পনেরো জুলাই মঙ্গলবার মক্কার পবিত্র কাবা শরীফের ঠিক উপরে সরাসরি অবস্থান করছিল সূর্য। এতে করে বিশ্বজুড়ে মুসলমানরা নির্ভুলভাবে কেবলা বা নামাজের দিক নির্ণয় করতে সক্ষম হন। ঠিক যে মুহূর্তে সূর্য কাবার উপরে ছিল তখন আশপাশের ছায়া সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গিয়েছিল, যা কেবলার দিক নির্ণয় করতে সহায়তা করেছিল। তবে হঠাৎ করে সূর্যের অবস্থান এমন কেন তা নিয়ে প্রশ্ন উঠেছে মুসলিমদের মাঝেও। যদিও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি। বিবৃতিতে তারা জানিয়েছেন, মক্কার আকাশে সূর্য সরাসরি কাবার সঙ্গে উলম্বভাবে অবস্থান করছিল, আর এই কারণে ছায়া পুরোপুরি অদৃশ্য হয়ে যায়, আর যার কারণে সূর্য দেখা যায় এমন যে কোনো স্থান থেকে কিবলা সঠিকভাবে নির্ধারণ করা সহজ হয়েছে। সূর্য যখন কর্কট ক্রান্তি থেকে দক্ষিণ দিকে এগোতে থাকে এবং প্রায় একুশ পয়েন্ট চার ডিগ্রি উত্তরে মক্কার অক্ষাংশ অতিক্রম করে, আর তখনই ঘটে এমন ঘটনা। মঙ্গলবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ সংস্থা গালফ নিউজ, যেখানে বলা হয় এই ঘটনাটি সোলার জেনিথ নামে পরিচিত। আর এই ঘটনাটি প্রতি বছর অন্তত দুইবার সংঘটিত হয়। পৃথিবী অক্ষ বরাবর তেইশ পয়েন্ট ফাইভ ডিগ্রি হেলে থাকার কারণে প্রতি বছর মে মাসের শেষের দিকে এবং জুলাই মাসের মাঝামাঝিতে এই ঘটনাটি ঘটে। এদিকে জেদ্দা অ্যাস্ট্রোনমিস সোসাইটির সভাপতি জনাব মাজেদ আবু জাহারা বলেন, মক্কায় জোহরের নামাজের সঙ্গে এই বিরল ঘটনাটি সম্পৃক্ত, কারণ এর বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক উভয় তাৎপর্য বিদ্যমান। এই প্রাকৃতিক ঘটনা বিশ্বব্যাপী মুসলমানদের আধুনিক কোনো সরঞ্জাম ছাড়াই নির্ভুলভাবে কেবলার দিক নির্ধারণ করা একটি ঐতিহ্যবাহী প্রথা।
সূর্যোদয়ের সঠিক সময়ে তারা কেবল সূর্যের দিকে মুখ করে মক্কার দিকে তারা তাদের নামাজ নির্ভুলভাবে পাঠ করতে পারেন। বিজ্ঞানীরা এই সারিবদ্ধকরণকে জেনিথ পয়েন্টের কাছে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ পর্যবেক্ষণের একটি মূল্যবান সুযোগ হিসেবেও দেখেন। এই ধরনের পদক্ষেপ পর্যবেক্ষণ সৌরজগতের অবস্থান এবং বায়ুমণ্ডলীয় পরিস্থিতি সম্পর্কে আমাদের ধারণাকে আরও স্পষ্ট করতে সাহায্য করে।